এই ফোমটা যদি আমরা এভাবে একটা চাপ দেই, খেয়াল করবেন, এইভাবে যদি আপনি আসবেন, এসে যাচাই বাছাই করে সঙ্গে মোটা বা আরও বেশি 150-200 কেজি লোক নিয়ে আসা চাপ দিবেন, গাড়ির চাকার নিচে রাখবেন, যে কোনো কন্টেনারের নিচে রাখবেন, ফোম যদি ডেবে যায় সম্পূর্ণ দায়ভার বিক্রমপুর বেডিং হাউসের। মানে এই কাপড়গুলো কিন্তু খুবই ভাইরাল, এই যে এই কাপড়গুলো খুবই চলতেছে, এগুলো কিন্তু অরিজিনাল একদম তুর্কিটা, এটা কিন্তু প্রচুর হার্ড প্লাস রাবার, টেম্পারটা খুবই ভালো।
হুম
এগুলো যদি একটা সোফা আপনি এভাবে ফিট করেন, খেয়াল করছেন, আপনার 5টা সিটে যদি ফিট করেন, সুবহানাল্লাহ, খুবই একটা চমৎকার ডিজাইন, ফুলগুলো একদম ফিনিশিং কাপড়ের, একদম পিওর স্মুথ, 100 বছর guarantee, max power foam royal 2025।
হুম হুম
এই ফোমটা কিন্তু আপনারা নিতে পারেন। এইটা আপনারা আসবেন, এসে পলি খুলে এভাবে যেভাবে আপনাদের মনে চায়, রুটির মতো ময়দা যেভাবে মাখায় সেইভাবে এইভাবে করে আপনারা ফোমটা কিন্তু নিতে পারবেন।
হুম
এটা যদি আপনার হাজারো এভাবে ঘষেন এগুলো উঠবে। এক কালার চাচ্ছেন যে আমি এক কালার পছন্দ, তার জন্যই যে এক কালার।
হুম
এই পাশটা উল্টো কিন্তু এক কালার হওয়ার কথা, কিন্তু আমরা করছি কি, এটাকে একটু অন্য ভেরিয়েন্ট করে এই পাশটা ফুল করে দিছি, যার যেটা ভালো লাগে।
হুম হুম
5টা এরকম কুশন কাভার পাবেন, 5টা কুশন প্লাস 5টা কুশন কাভার, সুন্দর মানের একদম নিখুঁত সুন্দর সুতারগুলো কাজ দেখেন, একদম পিওর অথেন্টিক।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম যাত্রাবাড়ির বিক্রমপুর বেডিং হাউস এবং বেডিং হাউসে চমৎকার চমৎকার সোফার কাভারগুলো রয়েছে এবং সোফার কাভারের ভেতরে যে থাকে সেই ফোমগুলো, নানা রকমের কমফোর্টেবল ফোমগুলো এই একই শপের মধ্যে পাবেন। এটি হচ্ছে যাত্রাবাড়ির হচ্ছে বিক্রমপুর বেডিং হাউস। কথা বলছি এই শপের যে ওনার রবিন ভাই। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন সেটা আপনাদের একটা ধারণা দিয়ে থাকি। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা 109 বিক্রমপুর বেডিং হাউস। সপ্তাহে বন্ধ নেই, মাসে কোনো বন্ধ নেই। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলে যাচ্ছি কাজে। আপনারা যারা সোফার ফোম প্লাস কাভার চাচ্ছেন, তো আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে, যার 1 থেকে 100 সেট দরকার আমরা ফোম ইনস্ট্যান্স দিতে পারবো। তো এখন কাপড়ও কিন্তু হিউজ পরিমাণ, গস কাপড়, কম দামি বেশি দামি বিভিন্ন ভ্যারাইটি কাপড় আছে। তারপর এখান থেকে সামনের দিকে প্রচুর কাপড় কিন্তু বানানো আছে, আমাদের অর্ডারই কাপড়গুলো আমরা বানাই রাখি, হ্যাঁ রেডি করে রাখি, জি।
মানে রেডি করে রাখা অনেকগুলো, অনেক কাভার।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, ফোম কেনার পরে তো কাভার কিনবেন, তাই না?
হ্যাঁ, আগে তো ফোম লাগবে।
না আগে কাভার কিনবেন? প্রথমে হচ্ছে সোফা, তারপর ফোম, তারপর কাভার। তো এখন ফোমটা সবাই ভালো চায়, কারণ কাভারটা বারবার পাল্টাইতে পারে।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে ভাই, আমাদের শোরুমে কিন্তু কি কি কোম্পানি পাবেন, সোয়ান পাবেন, সোয়ানের দুইটা গ্রেড, একটা হয় রাবার, একটা হয় সেমি রাবার, ক্লিয়ার? তারপর অ্যাপেক্সের দুইটা, একটা হয় অ্যাপেক্সের রাবার, একটা হয় অ্যাপেক্সের সেমি রাবার। তারপর কার্মোর হচ্ছে কার্মো 4G rubber, এটা হচ্ছে সফট কমফোর্ট আকিজ কোম্পানির, এটা হচ্ছে রয়্যাল 2025, এটা হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ডের, এটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে বাটা। তারপর এখানে হচ্ছে গাজি, তারপর এখানে আছে আপনার আকিজ। তো এখন ভাই আপনি একটা দোকানে গেলেন, আপনাকে একটা দোকানদার বুঝে দিল এইটি ভালো এইটি ভালো, ও দোকানদার কি বলবো ওর ব্যবসার জন্য, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কিছু ন্যূনতম ধারণা থাকা উচিত। আপনারা যখন সোফা কিনবেন তখন কিন্তু কাঠ দেখেন, সেগুন কাঠ, মেহগুনি, বিভিন্ন কাঠ দেখেন। তো ফোমের বেলায় কিন্তু আপনাদের যাচাই করতে হবে। তো এখন আমি একটা সাধারণ ফোম লই যে কোনো একটা কোম্পানির, যেমন এই ফোমটা, এই যে এই একটা ফোম, এই ফোমটা আপনার হচ্ছে গাজী, এটা হচ্ছে আপনার গাজী ব্র্যান্ডের ফোম।
হুম,
তো দেখেন এইটি হচ্ছে গাজী ব্র্যান্ডের ফোম আর এইটা হচ্ছে গাজী ব্র্যান্ডের ফোম। এই যে দুইটাই গাজী।
দুইটা না? হয়তো দুইটাই গাজী। হ্যাঁ।
হ্যাঁ গাজী, এইটা হচ্ছে আপনার সফট কমফোর্ট আর এইটা হচ্ছে গাজী 5G।
হুম, মানে হ্যাঁ 5G। হ্যাঁ।
তো এখন এই ফোমটার দাম হচ্ছে 4500।
হুম
তো একটা দোকানে যদি আপনারা যান, বলে ভাই এই ফোমটা ভালো, এই ফোমটা ভালো, এটার গ্যারান্টি বেশি, এটা দীর্ঘস্থায়ী, এরকম বলবে।
হুম হুম
তো আপনি এখন রাবার ফোমটা বুঝবেন কিভাবে? তো প্রথমত রাবার ফোমটা আপনি এভাবে নিচে রাখবেন, রাখার পরে এইভাবে একটা ডোপ দিবেন, এই যে খেয়াল করেন একটা ভাঁজ দিবেন এই। তো এখানে কি করছে, একটা ভাঁজ পড়ছে, ক্লিয়ার?
হুম
আবারও দেখাচ্ছি আমি, জোরে দিবেন একদম এইরকম, এরকম একটা কিন্তু ভাঁজ পড়বে। তো যেই ফোমটা ভাঁজ পড়বে, ফোমটা যে খারাপ তা না, টেম্পার খুব কম, টেম্পারটা কম হবে এবং এর দামটাও খুবই কম হবে, এটা হালকা হবে।
হুম
তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে 4500।
হুম
আর ঠিকই গাজী ব্র্যান্ডের ফোম এইটা হচ্ছে গাজীর রাবার।
হুম হুম হুম,
তো এই ফোমটা ওইটার চেয়ে একটু ভার হবে, ক্লিয়ার?
মানে ওয়েটটা বেশি থাকবে, এই তো?
হ্যাঁ ওইটার চেয়ে বেশি হবে। তো এখন এই ফোমটা যদি আমরা এইভাবে একটা চাপ দেই, খেয়াল করবেন, এইভাবে যদি আপনি আসবেন, এসে যাচাই বাছাই করে সঙ্গে মোটা বা আরও বেশি 150-200 কেজি লোক নিয়ে আসা, চাপ দিবেন, গাড়ির চাকার নিচে রাখবেন, যে কোনো কন্টেনারের নিচে রাখবেন, ফোম যদি ডেবে যায় সম্পূর্ণ দায়ভার বিক্রমপুর বেডিং হাউসের।
হুম
তো এই যে আমরা একটা চাপ দিলাম, এটা কিন্তু উঠে গেল, ক্লিয়ার?
হুম
তো এই ফোমটা আবার আরেকটা হচ্ছে বিষয়, এটা রাবার। তো যদি এইরকম করেন, এই যদি খেয়াল করেন বাউন্স করে প্রচুর।
হুম, বাহ, বাউন্স করে।
তারপর যদি আপনি এইরকম করেন, এই ফোমটা এই যে প্রচুর বাউন্স করবে।
হুম,
তো এইটা হচ্ছে ফোম চেনার উপায়। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা, 500 টাকা।
6500।
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদম ফ্রি, সাথে মার্কিন কাভারটা আমরা দিয়ে দিচ্ছি।
বাহ।
তো এই গেল গাজী কোম্পানি। তো এখন সেক্ষেত্রে সোয়ানও আপনারা নিতে পারেন। এই যে সোয়ানের দুইটা গেট, সোয়ান সুপার এক্সট্রা এটাও 6500, সোয়ান সুপার 5500।
হুম
তারপর অ্যাপেক্সের এইচডি, অ্যাপেক্সের এইচডি পরে 7500 টাকা, অ্যাপেক্স ফোমটা পরে 6500 টাকা।
হুম,
কার্মো 4G এটাও কিন্তু রাবার ভালো ফোম, এইটাও নিলে পরে মাত্র 6500 টাকা। তো এখন ভাই যদি আপনারা বলেন ভাই সব ফোমই তো ভালো বললেন, ভাই প্রতিটা কোম্পানির ভিতরে রাবার ফোমটা ভালো হয়, তো এখন সবচেয়ে ভালো কোনটা?
6500। হুম হুম
এখন ভাই আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট আপনি নেবেন। তো যেমন এইটা ফোম, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি।
হুম হুম,
এই যে ফোমটা, প্রতিটা ফোম ওয়ান বাই ওয়ান এভাবে পলি করা থাকবে, পলি করা প্লাস ওয়াটারপ্রুফ, একদম হাই ডেন্সিটি, বাংলাদেশের ভিতরে এটি সর্বপ্রথম ফোম।
এই যে মানে একদম পলি করা থাকবে। হ্যাঁ হ্যাঁ। হুম,
তো এইখানে লেখা থাকবে রয়্যাল 2025, এটা 2025-এ বাংলাদেশে আপডেট হয়েছে।
রয়্যাল 2025।
এটা কিন্তু প্রচুর হার্ড প্লাস রাবার, টেম্পারটা খুবই ভালো।
হুম
আর এই কোম্পানির ভিতরে আর একটা ক্যাটাগরি গ্রেড আছে, এই যে এইটা, এটাও কিন্তু ম্যাক্স।
হুম হুম,
এখানে লেখা থাকবে কি জানেন, Extra comfort. হ্যাঁ, এইটা একটু হালকা আর এইটা একটু ভার।
Extra comfort.
তো এই ফোমটা যারা নেবেন, আমি একটা বিষয়টা দেখাই।
হ্যাঁ।
এই যে দেখেন, আমি চাপ দিলাম, এই আমার হাত না, এই যে ক্যামেরাটা মারেন, এই যে এটা কিন্তু চাপ দিলে শক্তি প্রয়োগ করতে হয়।
হুম হুম হুম
এই যে চাপ দিই, হার্ড, প্রচুর হার্ড হবে, অনেক হার্ড হবে, রাবারের পরিমাণটা বেশি, টেনিস বল যেরকম হয়।
হুম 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 হুম
তো এই ফোমটা পলি করার পর আমরা এই ফোমটা খোলা এখানে, তো এই ফোমটা দিয়ে আমরা দেখাই।
হুম
তো এই ফোমটার গুণগত মানটা কি? তো এই ফোমটা যখন আমরা এভাবে চাপ দিব, খেয়াল করেন, এই যে দেখেন, এই যে দ্রুত গতিতে, মানে বিদ্যুৎ যখন আসে যায় ধরা যায় না, ঠিক সেই রকম গতিতে আপনার উঠবে।
হুম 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 হুম
যখন বসবেন এরকম থাকবে, যখন এই যে প্রচুর রাবার। আর এইটা যদি ভাই বাউন্স করি আমরা, যদি এরকম করি, তো খেয়াল করবেন এটা যে বাউন্সটা হবে, মানে আপনি ভাবতে পারবেন না এটা কীরকম হবে।
হুম হুম হুম
এরকম ছেড়ে দিলে বাউন্স খাবে, প্রচুর বাউন্স।
হুম
আবার এরকম করেন, প্রচুর টেম্পার।
হুম
আর এইটা একদম খোদাই করে লেখা, এই যে এইখানে এখানে টান দিলেও কিন্তু ছিঁড়বে না।
হুম হুম
এখানে কত লেখা আছে? 100 বছর guarantee, max power foam royal 2025।
হ্যাঁ।
তো এই ফোমটা কিন্তু আপনারা নিতে পারেন।
হুম
এইটা আপনারা আসবেন, এসে পলি খুলে এভাবে যেভাবে আপনাদের মনে চায়, রুটির মতো ময়দা যেভাবে মাখায় সেইভাবে এইভাবে করে আপনারা ফোমটা কিন্তু নিতে পারবেন।
হুম হুম
যদি এখন ছেড়ে দেই ফোমটা যে কি হবে, এইরকম বাছাই করে নেবেন।
হুম হুম
প্রতিটা ফোম এবারে পলি করা থাকবে।
পলি করা থাকবে তো, বাহ।
জি, রয়্যাল 2025।
এটা প্রাইস কত পড়বে এগুলার?
এটা 10 পিস প্রাইসের দাম পড়ে ৭,৫০০ টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি। যখন ভাই এটাতে আমার এখান থেকে নিতে হবে তা না, আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে আপনি এভাবে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন।
৭,৫০০। হুম হুম বাহ।
তো এই গেল আপনার ফোম। তো যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তো তারপর এখন আমাদের কাছে অনেক কোম্পানি আছে, সেগুলো তো দেখানো সম্ভব না।
হুম
তারপরে যে বসুন্ধরা আছে, তারপর বাটা আছে, কার্মো আছে, সব ফোমগুলোই আমাদের এখানে আছে।
হুম হুম
তো এইগুলো আমাদের ফোমের বিষয়টা। তো ভিউয়ার যারা এখন ফোম নেবেন, তার কাভারের কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের এখানে কাছে, যাদের গস কাপড় দরকার, তারপর এখানে কিন্তু বানানো কাপড় আছে, যেভাবে যার দরকার, কম দাম বেশি দাম। তারপরে কিন্তু এই পাশটায় কিছু কাপড় রাখা আছে। তখন বিষয় হচ্ছে ভাই, যার যেরকম বাজেট সে কিন্তু সেই অনুযায়ী আমাদের কাছে প্রোডাক্টটা পাবেন, যার যেরকম রুচি।
হুম।
তো এখন কিন্তু বর্তমানে এই কাপড়গুলো কিন্তু খুবই ভাইরাল। এই যে এই কাপড়গুলো খুবই চলতেছে, এগুলো কিন্তু অরিজিনাল একদম তুর্কিটা, এটা কিন্তু আমাদের দেশীয়টা না বা পাতলা কাপড়, এটা কিন্তু খুবই, হ্যাঁ তুর্কি কাপড়টা একটু মোটা, একটু মানে ডাবল পার্ট।
এই কাপড়টা তুর্কি কাপড়। হ্যাঁ।
এই পাশটা একটু দেখবেন আর এই পাশটা দেখবেন, কাপড় কিন্তু মোটা, আর এগুলো কিন্তু রং সুতো উঠবে না।
হুম
এগুলো যদি চেইনও টানেন হাজারবার কিন্তু চেন কিন্তু ছুটবে না, যতবার টানবেন চেন কিন্তু ছুটবে না। তো এই কাভারটা আমরা চাবি দিয়ে যদি ঘষে দেখাই, যে চাবি দিয়ে ঘষলে এটা কিন্তু রং উঠবে না।
হুম
তো চাবি দিয়ে যদি টানেন আমরা, কিন্তু রং শুদ্ধ উঠবে না।
হুম
তো এই কাভারটা যে নেবেন 10 পিস কাভারের দাম পড়ে মাত্র ৫,০০০ টাকা।
হুম ৫,০০০।
যে এই যে দেখেন, এটা কি হাতের চাবি, এটা যদি আপনার হাজারো এভাবে ঘষেন,
হ্যাঁ।
এগুলো উঠবে না। 10 পিস কাভারের দাম মাত্র 5000 টাকা।
হুম হুম
তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 5000। তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 5000 টাকা। এই ডিজাইনটা পরে মাত্র 5000 টাকা করে। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 5000 টাকা। তো এই কাভারগুলো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন। তারপর এইটা ডিজাইন, এটা কিন্তু এক ফুলের ডিজাইন, খুব হিউজ মার্কেটে চলছে এই ডিজাইনগুলো। এগুলো কিন্তু সবাই কিনে না, যারা ম্যাক্সিমাম একটু খানদানি, যারা যে শৌখিন মানুষের এগুলো কালারগুলো। এইটার 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 4000 টাকা করে। তো এটার ভিতরে আমাদের কাছে কয়েকটা কালার আছে। তারপর এইটা ডিজাইন, এটাও কিন্তু 10 পিস মাত্র 4000 টাকা, সুন্দর সুন্দর ডিজাইন। তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু 10 পিস মাত্র 4000 টাকা। তো আপনারা যারা এই কাভারগুলো অবশ্য নেবেন তারা কিন্তু এসে যাচাই বাছাই করে বা আমাদেরকে ভিডিও কল দিলে প্রোডাক্টগুলো নিতে পারেন, মাত্র 4000 টাকা। তারপর এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র 4000 টাকা করে 10 পিস কাভার।
এটা কি এক ফুলের ডিজাইন বলে নাকি?
হ্যাঁ, এক ফুলের ডিজাইন। তো এক ফুলের ডিজাইনের ভিতরে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে, তো এগুলো একটু দেখাচ্ছি। এই কাভারগুলো, এগুলো আবার 3D বলে।
হুম,
তো এগুলো 10 piece cover দাম মাত্র 3000 টাকা।
3D
তারপর এইটা কালেকশন, এটাও পরে মাত্র 3000। তারপর এইটা কালেকশন, এটাও পরে মাত্র 3000, এটাও পরে মাত্র 3000 টাকা করে।
হুম
তো এইগুলো আমাদের কাপড়। যারা আবার একটু অন্য টাইপের কাপড় নেবেন, যে আনকমন ডিজাইনের কাপড় নেবেন, তো তাদের জন্য হচ্ছে কি আপনার এইগুলো, তো তাদের জন্য হচ্ছে এই ডিজাইনগুলো।
হুম হুম
এই যে দেখেন সুন্দর টাইপের কাপড়, এগুলো কিন্তু একদম আনকমন ডিজাইন কাপড়গুলো আপনি দেখেন।
বাহ,
এইটার 10 পিস কাভারের দাম পড়ে কিন্তু মাত্র 7000 টাকা। জি, এগুলো যদি একটা সোফা আপনি এভাবে ফিট করেন, খেয়াল করছেন, আপনার 5টা সিটে যদি ফিট করেন, সুবহানাল্লাহ, খুবই একটা চমৎকার ডিজাইন, ফুলগুলো একদম ফিনিশিং কাপড়ের, একদম পিওর স্মুথ।
৭,০০০ টাকা। হুম, হ্যাঁ, হুম হুম
তো এইটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000। তারপর এইটা ডিজাইন, এটাও কিন্তু 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, যার যার ভালো লাগে অবশ্যই আসবেন।
হুম এগুলো হচ্ছে ১০ পিস ৭,০০০ টাকা।
7000 টাকা, সুন্দর মতো সেলাই করে দিব।
তো অনেক ভাইরা তো ওই যে বোঝে না, ওরা বলে যে এই যে ফোমটা সহ ৭,০০০ কিনা, শুধু কাভারটা ৭,০০০।
না না, শুধু কাভারটা 7000। জি জি। তো এইটা ডিজাইন, এটাও কিন্তু মাত্র 7000 টাকা।
হ্যাঁ, বাহ,
এগুলো এইভাবে সব আপনার ফিট করলে অনেক সুন্দর লাগে সেলাই করলে।
হ্যাঁ,
তারপর এইটা ডিজাইন, এগুলো কিন্তু মাত্র 7000 টাকা, 10 পিস কাভার।
হুম
এগুলো খুবই চমৎকার ডিজাইন।
হুম
এগুলো কিন্তু বাস্তবে বেশি ভালো, যারা ভিডিও দেখবেন বাস্তবে কিন্তু সবচেয়ে বেশি ভালো।
হুম
চোখ ধাঁধানো কালারগুলো মাত্র 7000 টাকা করে।
হুম
এগুলো কিন্তু প্রচুর তুলছে, যারা প্রবাসী তারা কিন্তু এটার প্রতি খুবই আসক্ত, এই কালারটা বেশি নেয়।
৭,০০০ টাকা। হুম হুম হুম
আর এটা সব জায়গায় চলে না, বা ঢাকার ভিতরে কিছু এলাকা আছে যেমন গুলশান, বনানীতে এলিট শ্রেণীদের জন্য খুবই ভালো কাপড়।
হুম
10 পিস মাত্র 7000 টাকা। এইটা আবার ওরা করে কি, আপনার ইন্টেরিয়র কাজ করায় না যারা, এইরকম কাজগুলো ওরা ম্যাচিং করে নেয়।
হুম হুম হুম
এই ডিজাইনটাও কিন্তু মাত্র 7000, সুন্দর একটা ডিজাইন, খেয়াল করেন।
বাহ, চমৎকার একটা গোলাপ, বাহ সুন্দর একটা গোলাপ এবং গোলাপের এই যে ডিজাইনগুলো
এই কাভারগুলো কিন্তু আপনারা মাত্র 7000 টাকা নিতে পারবেন। তো তারপর আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে।
৭,০০০ টাকা।
এই যে হিরো কাপড় বলে এটাকে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটের রাঙা যাদব টেক্সটাইলের কাপড়, হিরো কাপড় বলে।
হুম হিরো।
যারা আড়ঙের পাঞ্জাবি যারা একবার পরছেন যে ভাই খুব সুপার সফট চাই, মানে কোনো বসলে চুলকাবে না, বা আমি খালি গায়ে সোফায় মাঝে মধ্যে শুই, বা আমার বাচ্চার খালি গায়ে বসে শরীরে চুলকায়, তো তাদের জন্য কিন্তু এই কাপড়গুলো একদম পিওর সফট।
হুম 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 হুম
একদম মসৃণ কাপড়গুলো, 10 পিস কাভার মাত্র 5000 টাকা। এটা হচ্ছে রাঙাজাত টেক্সটাইলের ইন্ডিয়ান গুজরাটের কাপড়, কাপড়ের নাম হচ্ছে হিরক কাপড়।
হুম হুম হিরো কাপ।
তো এটা 10 পিস কাভার দাম পড়ে মাত্র 5000 টাকা। এই যে এইটা ডিজাইন, ক্যামেরাটা দেখেন।
হুম হ্যাঁ, বাহ,
আবার এই কাপড়টা এটা কি ব্যাক সাইড, এটা কিন্তু ফ্রন্ট সাইড, আর এইটা কিন্তু ব্যাক সাইড।
হ্যাঁ, হুম এই যে ব্যাক সাইড,
কাপড়ের ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে ব্যাক সাইড, ক্লিয়ার?
হুম হুম
আর এইটা হচ্ছে কিন্তু ফ্রন্ট সাইড।
ফ্রন্ট সাইড, হ্যাঁ,
এটা এতটা কাপড় নিখুঁত। সেম এই কাপড়টাও কিন্তু এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু বোঝা যায় না, এটা কিন্তু ব্যাক সাইড আর এটা কিন্তু ফ্রন্ট সাইড।
হুম হুম বাহ,
মানে এই কাপড় এটা দেখাবার মানে কি দুই পাশটাই কিন্তু সমান, মানে রং সুতা একদম দীর্ঘস্থায়ী।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ডিজাইন খয়েরি কালার, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারেন।
হুম হুম
10 পিস কাভারের দাম মাত্র 5000 টাকা।
হুম এটা পড়বে ৫,০০০ টাকা।
তারপর হ্যাঁ এইটা ডিজাইন, এইটা একদমই প্রচুর হিউজ পরিমাণ চলতেছে।
হুম
এই কালেকশনটাও কিন্তু আপনারা নিতে পারেন।
হুম
এইটা ওই যে ব্রাদার্স আক্তার ফার্নিচার কিন্তু ওরা ফিটিং সোফাগুলো ইউজ করে থাকে।
হুম
এইটা 10 পিস কাভার দাম মাত্র 5000 টাকা। এইটা ব্যাক সাইড আর এইটা কিন্তু আপনার ফ্রন্ট সাইড, ধরার কোনো উপায় নেই, কাপড়গুলো গুণগত মান এতই সুন্দর।
৫,০০০। হুম ফ্রন্ট সাইড একটু ডার্ক লাইট একটু, হ্যাঁ, চমৎকার,
তো 10 পিস কাভার দাম মাত্র 5000 টাকা। তো এখানে হিউজ পরিমাণ কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন।
৫,০০০ টাকা।
তো তারপর এখানে কিছু কাপড় রাখা আছে, এই যে এই কালেকশনগুলো, এই কালেকশনগুলো পরে মাত্র, এই কাভারটা পরে মাত্র, এটার দাম পরে 6000 টাকা।
হ্যাঁ, হুম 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 এটা ৬,০০০ টাকা পড়বে গোলাপের।
সুন্দর গোলাপ, মাত্র 6000 টাকা 10 পিস কাভার। এই ডিজাইনটাও পরে মাত্র 6000 টাকা।
হুম হুম হুম
তারপর এইটা ডিজাইন, যাদের একটু ই কালার পছন্দ, মাত্র 6000 টাকা 10 পিস কাভার। এইটা পরে মাত্র 6000 টাকা, সুন্দর ডিজাইন।
হুম
আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে অন্য পাঠাবেন এই কাভার কত করে, তাহলে আপনারা বুঝবেন যে বিক্রমপুর বেডিং হাউসের দাম বেশি নিচ্ছি না কম নিচ্ছি, বা আমাদের প্রোডাক্টটা কীরকমের।
হুম হুম
আমাদের প্রোডাক্টটা 100% গুণগত, একদম অথেন্টিক প্রোডাক্ট, চেইন সেলাই সব দিকে একদম পিওর পারফেক্ট।
হুম
আর আপনারা অবশ্যই আমাদের পারফেক্ট প্রোডাক্টটা পেতে হলে আসবেন অথবা সরাসরি ভিডিও কল দিবেন, আমাদের কোনো মেসেজ নক করতে হবে না।
হুম
আপনার প্রোডাক্ট আপনি অবশ্যই দেখে যাচাই বাছাই করে অর্ডার করতে পারেন। মাত্র 6000 টাকা 10 পিস কভার।
হুম
এই ডিজাইনটাও পরে মাত্র 6000 টাকা 10 পিস। তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 6000 টাকা।
হুম হুম
তারপর এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন, সুন্দর ডিজাইন, মাত্র 6000 টাকা 10 পিস কভার।
হুম
এইটা ডিজাইন
বাহ, চমৎকার একটা।
কফি কালারের ভিতরে, এটার ভিতরে আমাদের কিন্তু দুইটা কালার হয়, এইটা ডিজাইন, তারপর আপনার এইটা ডিজাইন।
হ্যাঁ, ব্লুর মধ্যে একটা একটা কফি কালার, বাহ চমৎকার এটা।
জি, মাত্র 6000 টাকা 10 পিস কভার। যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
হুম
তো এই কাভারটাও কিন্তু সেম, আমরা একই প্রাইসটা রাখছি, মাত্র 6000 টাকা।
হুম
এইটা গোলাপের ভিতরে মাত্র 6000 টাকা। তো এখানে হিউজ কাপড় আছে, সবগুলো যদি আমরা দেখাই আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পূর্ণদৈর্ঘ্য হয়ে যাবে, তখন আপনারা বিরক্ত হয়ে যাবেন।
হুম হুম
তো তার মানে আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে সেই সেই কালেকশনটা এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
বাহ, আর একটু কম দামে কিছু আছে নাকি আমাদের দর্শকদের জন্য?
তো হ্যাঁ, কম দামে আমাদের কাছে 1500 টাকা কাভার আছে। তো এই কাভারগুলো কিন্তু মাত্র 6000 টাকা করে ধরে রাখছি। এখানে হিউজ কালার আছে। তারপর এইটা কালার আছে আপনার এক ফুলের, এইটা একটু অন্য ভেরিয়েন্টের, এইটা আবার কোরিয়ান ফেব্রিক্সটা।
এক ফুলের, হ্যাঁ, হুম
হ্যাঁ, এই কোরিয়ান ফেব্রিক্সটা এটা নিলে পরে আপনার মাত্র 8000 টাকা।
এটা ৮,০০০ টাকা পড়বে।
জি, 10 পিস কাভার মাত্র 8000 টাকা, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে, এটাকে আবার ডে নাইট কাভার বলে। হ্যাঁ, ডে নাইটটা হচ্ছে কি, আপনি যারা এক কালার চাচ্ছেন যে আমি এক কালার পছন্দ, তার জন্য যে এক কালার, তখন এই পাশটা উল্টো কিন্তু এক কালার হওয়ার কথা, কিন্তু আমরা করছি কি এটাকে একটু অন্য ভেরিয়েন্ট করে এই পাশটা ফুল করে দিছি, যার যেটা ভালো লাগে।
হুম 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 বাহ।
তো এগুলো 10 পিস কাভার মাত্র 8000 টাকায় দিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে আপনার গোলাপ কালার, এই যে গোলাপ কালার আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 8000 টাকা, 10 পিস কাভার।
হুম
সুন্দর সুন্দর ডিজাইন, এভাবে অনেক ডিজাইন আমাদের কাছে পাবেন, আপনাদেরকে দেওয়া যাবে, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমরা এগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত।
৮,০০০ টাকা। হুম
তো
মানে যারা এই যে স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, এই নাম্বারে কল করে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আর এই কাভারগুলো কিন্তু মাত্র আমরা 1500 টাকা করে রাখছি, 1500, 10 পিস কাভার।
হ্যাঁ, এগুলো ১৫০০ টাকা।
এটার ভিতরে কালার আছে অনেক।
হ্যাঁ, হুম,
তারপর এইটা ডিজাইন, এটার পরে কিন্তু মাত্র 1500 টাকা, 10 পিস কাভার। হ্যাঁ জি।
১৫০০ টাকা।
তো এগুলো যারা আপনি নিবেন অবশ্যই আমাদের কাছে ফোন দিলে আমরা কালেকশনগুলো পাঠাবো। আপনার চাহিদা কোনটা বা আপনার বাজেট কত সেটা আমাদেরকে বললে আপনি পাবেন।
হুম
তো তারপরে এই কালারগুলো এখানে বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন ধরনের কালার আছে আমাদের এখানে কিন্তু ভাই 600-র উপরে কালেকশন।
হুম হুম ৬০০-র উপরে কালেকশন।
600 মানুষ যদি দাঁড়ায়, 6টা মানুষের কিন্তু চেহারা 600 রকম হবে, তাই না?
হ্যাঁ,
ঠিক 600 রকমের ফেব্রিক্স কিন্তু এখানে রাখা আছে, ভালো মন্দ মিডিয়াম সব কালার রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
বাহ।
তবে আপনাদের পয়সা আমার রিজিকে থাকতে হবে, বেশি থাকলে চলবে না।
হুম
আসলে আপনি বুঝবেন এখানে হিউজ কালার, একটা কালার কালার দেখাতে পারতেছি না, কাভারের শেষ নেই।
হুম হুম হুম
আপনার পছন্দ হলে একটা না একটা হবে। এখানে হিউজ কালার, এখানেও কিন্তু ফেব্রিক্সগুলো রাখা আছে যা আপনাদেরকে দেখাতে পারতেছি না।
হুম
এখানে কিন্তু অনেক ফেব্রিক্সগুলো বানানো, এগুলো ম্যাক্সিমাম অর্ডার।
হুম অর্ডারে না?
হ্যাঁ, আমরা ডে বাই ডে শিফট করা থাকে, আমরা পাঠাই দিই।
হ্যাঁ।
যেমন এগুলো অর্ডার যে যখন যেই তারিখে থাকে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম হুম
তো তারপরে এখানে কিন্তু হিউজ পরিমাণের আপনার আমাদের কাছে ম্যাট কাভারগুলো পাবেন। যে ম্যাট কাভারগুলো হচ্ছে কি, যেমন আপনি আমাদের কাছ থেকে এই ফেব্রিক্সটা নিলেন, এইটা, তো এইটা একটু আপনার ব্রাইটনেস কালার বা এইটা একটু ব্রাইটনেস কালার, তো এই কালারের সাথে আমরা করি কি ম্যাচিং করি।
হুম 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 হুম
তো ম্যাচিংটা হচ্ছে কি এই যে এইটা, তো এইটা হচ্ছে 5টা এরকম কুশন কাভার পাবেন, 5টা কুশন প্লাস 5টা কুশন কাভার, সুন্দর মানের একদম নিখুঁত সুন্দর সুতারগুলো কাজ দেখেন, একদম পিওর অথেন্টিক, গোটা গোটা করা আছে একদম।
হুম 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 হুম
এগুলো আমাদের কিন্তু এগুলো ইম্পোর্ট করা, হ্যাঁ, এগুলো 10 পিস 5টা কুশন, 5টা কুশন কাভার পাবেন।
হুম হুম
এরকম পাবেন একটা টি টেবিল।
হুম।
এই যে।
সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো ডিজাইন দেখলাম এবং সোফা দেখলাম, সোফার যে ফোমগুলো দেখলাম, এবং এই যে কথার মধ্যে যে অনেকে ভুল বুঝেন যে এইটা যখন আপনাকে সোফার ফোম দেখানো হয়েছে তখন কিন্তু সোফার ফোমের 10 পিসের দাম বলা হয়েছে। এখন যখন আপনাকে সোফার কাভারগুলো দেখানো হয়েছে তখন কাভারের দাম বলা হয়েছে, তখন কিন্তু ভেতরে যে ফোমটি রয়েছে সেই ফোমটি সহ দাম বলেননি, তাই তো ভাই?
জি জি
ভিতরে যে ফোমটা আছে আপনি
মানে আমাদের এখানে ফোমের দাম আলাদা, কাভারের দাম আলাদা, সবগুলোর দাম আলাদা আলাদা।
কাভারের দাম আলাদা। হ্যাঁ, তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা এই ভুলটা বুঝবেন না এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনার যেটা পছন্দ সেটি আপনি স্ক্রিনশট নেবেন, তারপরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তারা কিন্তু তাদের এখানে একটা, আমি ভিডিও শেষ করার আগে আরেকবার বলি, তারা কিন্তু সকল ডেলিভারি ফ্রি, তাই তো?
ওগুলো দেখেন। জি জি।
সকল ডেলিভারি ফ্রি, সকল ডেলিভারি ফ্রি। আপনি কিন্তু আপনার ডেলিভারি চার্জ লাগবে না, এখান থেকে খালি অর্ডার করলে আপনার কাছে পণ্য চলে যাবে, তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।